আসসালামু আলাইকুম। এটা হলো আমার দোকান। আমার নিজস্ব দু শতাংশ জমির উপরে দোকানটা আমি করেছি। এই দোকানে আমি মোটামুটি অনেক কিছু মাল তুলেছি, যেমন আরএফএলের প্লাস্টিক বালতি, চেয়ার, র্যাক, মগ ইত্যাদি অনেক কিছু তুলেছি এখানে আমি। তারপর শরীফ কোম্পানির rice cooker, pressure cooker, blender, আরএফএলের র্যাকগুলা বিক্রি করে থাকি। তারপরে ফ্লাক্স, বালতি, চেয়ার, মগ, মোটামুটি অনেক কিছু বিক্রি করে থাকি এখানে আমি। এক কথায় নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে যা যা লাগে সবগুলো এখানে পাবেন এ আমার এই দোকানে। এই প্লাস্টিক মালের পাশাপাশি আমি মুদিমালের মনোহরি দোকানও আমি দিয়ে রেখেছি এখানে। এখানে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস তেল, ডাল, চাল, লবণ, পেঁয়াজ, আলু যা যা লাগে ইত্যাদি সব কিছু পাবেন এখানে। আমি দোকানটা অনেক বড় করে দিয়েছি। দুই সাইডে আমি দুই আইটেম এখানে রেখেছি। এক সাইডে আমি আরএফএলের প্লাস্টিক দিয়ে ভরপুর রেখেছি, প্রেশার কুকার, রাইস কুকার এগুলো রাখছি। আর এক সাইডে আমি মুদিমালের মনোহরি এগুলো রাখছি। আমাদের যা নিত্য প্রয়োজনীয় জিনিস সবগুলো এখানে পাবেন। মোটামুটি সুলভ মূল্যে আমি বিক্রি করে থাকি, নগদ বাকি সবভাবে বিক্রি করে থাকি। ওই যে গ্যাসের সিলিন্ডারও বিক্রি করে থাকি, আইসক্রিম আছে, চুলা আছে, রাইস কুকার আছে।